আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। এখন আছি আমরা Nagarkot sunrise view point. তো এখানে আসতে ভোর 4টার দিকে, আমরা ভোর 4টার দিকে চলে আসছি। প্রচণ্ড শীত, তাপমাত্রা ছিল 0। তো এই শীতের ভিতরে আসছি। দেখ, হয়তো প্রথমত ভাবছি হয়তো সূর্য দেখতে পাবো না, কারণ হোটেল থেকে 10 থেকে 12 কিলোমিটার দূরে, আর পায়ে হেঁটে আসতে হয়। আর আমাদের জন্য গাড়ি কোনো ব্যবস্থা করেনি। আমার জানলে হয়তো সবাই মিলে গাড়ির ব্যবস্থা করতাম। তো যাক, আলহামদুলিল্লাহ আসার পরে সূর্য দেখার তৌফিক দান করছে আল্লাহ। আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে এত সুন্দর একটা জায়গা আল্লাহ আসার তৌফিক দিছে। এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর একটা দৃশ্য। যেহেতু আমরা জার্নি করে আসছি, আজকে রাত্রি জার্নি করে আসছি, আর যেহেতু আমাদের সকালে আবার চলে যেতে পোখরা, এই জন্য প্রচণ্ড ক্লান্ত ছিলাম। এই ক্লান্তের ভিতরে যে এখানে আসতে পারছি, আর আসার পরে যে সূর্যটা দেখতে পারবো, যাক আলহামদুলিল্লাহ। আসার পরে সব কষ্টগুলো দূর হয়ে গেছে দেখার পরে। তো এরা মোবাইলে হয়তো এভাবে বোঝানো যাচ্ছে না, কিন্তু দৃশ্যটা অনেক সুন্দর যা আপনাদের ভাষায় প্রকাশ করা যাবে না। প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত। যদি চা বা কফির ব্যবস্থা হতো, এখানে কোনো চা বা কফির কোনো ব্যবস্থা নেই। আর অনেকে সাথে করে নিয়ে আসছে, আমরা হয়তো জানি না, এই জন্য আনতে পারি নাই। তো পরের বার যদি কখনো আসে তাহলে নিয়ে আসবো।